ফুলকি ধারাবাহিকের সেটে কবজি ডুবিয়ে আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। এতদিন অন্য সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত। বিশ্বাসই করতে পারছেন না অভিনেত্রী। প্রকাশ্যে এলো ফুলকি ধারাবাহিকের সেট থেকে অভিনেত্রীর আইবুড়ো ভাতের নানান মিষ্টি মুহূর্ত। হাতে গোনার মাত্র কয়েকটা দিন, ৯ মে সাত পাকে বাঁধা পড়বেন adrit roy এবং কৌশাম্বি চক্রবর্তী। তার আগে ফুলকি সেটে আইবুড়ো ভাত খেলেন কৌশাম্বি। দেখা গেল এই ধারাবাহিকের কলাকুশলীরা আইবুড়ো ভাতের আয়োজন করেছিলেন অভিনেত্রীর জন্য। ধারাবাহিকের ডিরেক্টর থেকে শুরু করে ধারাবাহিকের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখা গেল অভিনেত্রীকে নিজের হাতে খাইয়ে দিতে। কৌশাম্বির জন্য আয়োজন করা হয়েছিল রকমারি খাবারের আইটেম। কৌশাম্বি নিজেই শেয়ার করেছেন ফুলকি সেটে তার আইবুড়ো ভাত খাওয়ার ছবি। সেই মেনুতে ছিল ভাত, পোলাও, ৫ রকমের ভাজা, ডাব চিংড়ি থেকে শুরু করে মাংস, দই এবং বিভিন্ন ধরনের মিষ্টি। এদিন আইবুড়ো ভাত খাওয়ার একাধিক ছবি শেয়ার করে কৌশাম্বি লিখেছেন, এতদিন অন্য সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, খাইয়েছি, আর আজ নাকি আমার আইবুড়ো ভাত দিল সবাই মিলে। এটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। Thank you so much my Phulki team. বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।